নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নামমাত্র তেল মশলায় তৈরি একটা চিকেনের রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, একটা রসুন আমি ছুলে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আদা। এবার এই পেঁয়াজ আদা রসুনটা আমি পেস্ট করে নিচ্ছি। স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি চিকেনটা ম্যারিনেট করব। পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এরপর আমি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা এই রান্নায় একটু বেশি লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে মাংসটা ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো তিন ঘন্টার জন্য। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই রান্নায় এক ফোঁটা তেল বা জল কিছুই এখনও দিইনি। এবার আমি মাংসটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিকেনটা রান্নার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তারপর আমি ঢাকা দিয়ে দেবো। তিন থেকে চার মিনিট পর ঢাকা খুললাম। দেখুন চিকেনটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে চিকেনটা সেদ্ধ করে নেব। দেখুন চিকেনটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর আমি আবার কড়াই গরম করে তার মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। হাতের সামনে যা থাকবে এলাচ, দারচিনি, লবঙ্গ সেটাই দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এখন আমি এর মধ্যে এক চিমটি স্যাফরন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। মশলাটা তৈরি হয়ে গেলে আমি এর মধ্যে রান্না করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এই সময় আমি চিকেনের বাটিটা ধুয়ে সামান্য জল দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
এক মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ব্যাস, চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। জাস্ট নুনটার সঙ্গে টেস্টটা ব্যালেন্স হয়ে যাওয়ার জন্য চিনিটা ভালো করে মিশিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এইরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।